Assalamualaikum alle, সবাই আশা করছি সবাই ভালো আছেন। স্যার ভাই স্বাগতম জানাচ্ছি বাংলাদেশ থেকে আরো আরেকটা ব্লগে, মানে গিফটের ভিডিওতে স্বাগতম। তবে আমার আব্বু আছে আমার পাশে, তো আব্বুরে গিফট দিতেছি। ওই জন্য এই যে চকলেট আনছি, মেন্থল চকলেট, বন্ধন চকলেট, এটা তোমার কাজে দিবে।
হ্যাঁ,
এরপরে আব্বুর জন্য একটা র্যাপ করা গিফট আছে, আব্বু তুমি খুইলা দেখো।
মনে হচ্ছে পারফিউম।
হ্যাঁ একটু স্প্রে করে দেখো, স্প্রে করে
এর আগে নিয়েছিলাম না একটা এরকম।
হ্যাঁ হ্যাঁ
দেখো আব্বু। হ্যাঁ,
সুন্দর।
আরেকটা গিফট আছে, একটু বড় গিফট। লেখা হলো, all my life you have been there, you picked me up when I was down, you encouraged me when I had doubt, you always love me when I, I was unlovable. কয়েকটা খুলতে হবে। তুমি কি গেস করতে পারতেছো এখন কি থাকতে পারে? এটা হলো এম্পোরিও আরমানির একটা বক্স, এর ভিতরে হলো আরেকটা বক্স, মেইন বক্স হলো এখানে।
ও
পছন্দ হয়েছে তোমার?
হুম, সুন্দর, অনেক সুন্দর।
হ্যাঁ, রোজ গোল্ড কালার পছন্দ হয়েছে।
হুম, ফাইন, আলহামদুলিল্লাহ। তুমি আসছো, নিয়ে আসছো, পছন্দ হবে না?
সেটাই। এটা আরেকটা ছোট গিফট আছে, খুবই একটা ছোট গিফট। গিফট বলতে গিফটের থেকে আসলে তুমি তোমার প্রয়োজনে আসবে বেশি। এটা হলো তোমার এয়ারপড ফোর, সেম এয়ার।
ও
পছন্দ হয়েছে?
অনেক সুন্দর হয়েছে আব্বু, জাজাকাল্লাহ, আলহামদুলিল্লাহ, অনেক সুন্দর হয়েছে, সবগুলোই সুন্দর হয়েছে।
হ্যাঁ, তোমার ফোনের সাথে ফোনের সাথে
সবচেয়ে ভালো সুন্দর ভালো লাগছে ঘড়িটা, এটাও সুন্দর, ঘড়িটাও সুন্দর।
সবচেয়ে ভালো হচ্ছে বন্ধন। চলে বলো,
আসলে আসতেছে আমার ছোট ভাই। আমার ছোট ভাইয়ের জন্য আমি কোনো গিফট এরকম আনি নাই, চকলেট আমি এবার বেশি আনি নাই।
চুলটা ঠিক করো।
মানে আরেকটা তোর খুবই কার্যকরী জিনিস, সেটা হলো তোর দুইটা হেয়ার স্প্রে।
আল্লাহ, ভিডিও কল না। আহ
আরেকটা ছোট গিফট আনছি, দেখ কি লেখা আছে।
I may fight with my brother, but once you lay a finger on him, you will be facing me.
আমি ভিডিও থেকে ইমোশনাল করবো জিনিস পাই না।
Fail, সমস্যা নেই। ফিফটি এম এল দেখ তো,
দেখতে সৌন্দর্য খুবই বেশি।
সাথে নাও, সাথে নাও।
ভালো সুন্দর। তো এইটাই তোর হইতে পারে, আমার ফিল হচ্ছে এটা তোরই হবে। দাঁড়া এক মিনিট, আমি আগে দেখে নেই। তোরই সিরিয়াস ফেল। এটা বুঝে যাওয়ার কথা যে ভিতরে কি থাকতে পারে। গিফট কিনতে যত সময় লাগছে, র্যাপিং করতে তার থেকে বেশি সময় লাগছে।
নাইকি
অ্যাডিডাস আব্বু, ওর পা যে বিশাল বড়।
এইটা।
হ্যাঁ
বক্স আনিয়ে দেখে ভাবছিলি হয়তো লোকাল জুতো আনছি, সেই জন্য এবার বক্স নিয়ে আসছি।
হ্যাঁ হ্যাঁ সেটাই।
একটা আছে, এটা খুলে দেখ এটার ভিতরে কি আছে।
খুলে দাও।
এটা হলো পুমার একটা, আগেরটা অ্যাডিডাসের ছিল। এটা তোর পছন্দ হবে, আমি একটু গ্যারান্টি দিতে পারি খোলার আগেই। তোর ওইটার থেকে এটা বেশি পছন্দ হবে। পছন্দ হয়েছে? এখন বল কোনটা, ওইটা না এটা বেশি সুন্দর?
সেই হয়েছে। দুইটা দুইটা কাম করছে, সেই হয়েছে।
এরপরে আমার আম্মা এসে ওর জন্য একটা দরকারি গিফট আনছি, সেটা হলো আমার এই যে সেবামেডের শ্যাম্পু, না ওই বড়টা আনছি।
খুব ভালো,
আমার জন্য একটা ব্যাগ নিয়ে আসছি। আম্মু আসলে এই ব্যাগ দিয়ে বাজারে যেতে পারবে,
ধন্যবাদ। অনেকদিন ধরে আনতে চাই নাকি
কি? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বাজারের ব্যাগ। আম্মু আসলে মনে করছিল প্রথমে যে আলডোর ব্যাগ নিয়ে আসছি, না আলডোর ব্যাগ,
এটার ভিতরে কিছু আছে। আলু আলগি।
আলদি তো
আলডোর যে হ্যান্ড ব্যাগ আনছি, পরে খুলে দেখছে যে আসলে বাজারের ব্যাগ।
না না ভালো হয়েছে, এবারে ভালো, অনেক কার্যকরী, সুন্দর।
আম্মুর জন্য একটা চকলেট নিয়ে আসছি, আম্মুর পছন্দের Chocolate, আম্মুর পছন্দের পায়ে খুশি হয়ে গেছে।
হ্যাঁ যাক, thank God. হাততালি।
আম্মুর জন্য আরেকটা আছে গিফট প্যাকেট, অবশ্যই খুলে দেখো আম্মু কি আছে ভিতরে।
ইয়েস।
পার্স একটা না নিয়ে আসছি, ভিতরে আবার এক্সপেকটেশন রাখো না যে ইউরো থাকতে পারে।
ওরে অস্থির, ভালো ছিল ওটা। আব্বু অনেক সুন্দর হয়েছে।
পছন্দ হয়েছে?
হ্যাঁ আব্বু অনেক সুন্দর হয়েছে। ওরে
আরেকটা আসলে হ্যান্ডব্যাগ আনছি, কারণ ঘুরে ফিরে একই টাইপের কালারই পছন্দ হয়।
আম্মু
অবশ্যই সুন্দর।
ওরে সে সুন্দর আব্বু,
এটাও একটা গেসের পার্স আসলে,
ওরে অস্থির,
এটা ব্যাগ।
না সরি
অনেক সুন্দর। এটা ব্যাগ
নেভার মাইন্ড। আসলে ভালো ভালো লাগছে,
খুব খুব সুন্দর হয়েছে আব্বু, খুব সুন্দর হয়েছে।
আব্বু আগেরবার হোয়াইটটা ইউজ করেন, এটা
ভালো লাগছে।
জাজাকাল্লাহ
ইউজ
দেখি দাঁড়াও, তোমার জন্য আর কি আছে দেখতে হবে।
জাজাকাল্লাহ, অনেক সুন্দর না, অনেক সুন্দর।
করেন। আম্মু দাদা ইউজ করেন।
আরেকটা তোমার জন্য ছোট গিফট আনা হয়েছে, আর বিশেষ একটা কারণ আছে,
ওরে এটাও তো সেই সুন্দর আব্বু,
বড় করা যায় অথবা তুমি এইভাবে করে ব্যবহার করতে পারবা।
সেই সুন্দর আব্বু।
আম্মুর হলো আরেকটা আছে কি, কারণ আম্মুর বলতে পারে যে সবাই একটা মেসেজ লিখে দিছি, আম্মুরে কোনো মেসেজ ওয়ালা প্যাকেট কেন দিলাম না। ওকে একটা ছোট প্যাকেট দিতেছি, পড়ো। আমি লেখা আছে যে in my worthless life one of the most valuable achievement I got was the chance to born as your son. খুইলা দেখো, তোমার ডেফিনেটলি আমি খোলার আগে বলতেছি পছন্দ হতে বাধ্য। খোলো খোলো, টান দাও, ছিঁড়ো, আগে ইয়ে করো না, খোলো।
ফোন আনছো কেন আব্বু? আমার তো আছে।
ফোন সবারই থাকে আম্মু। দাঁড়াও, এরপরে এটা হলো তোমার আইফোন সিক্সটিন, তোমার ফেভারিট কালার।
হায় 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 আল্লাহ,
তুমি ইয়া করো, খুলো, কারণ তোমার হলো যে এগারো চালাচ্ছিল ওইটার দুইবার ডিসপ্লে চেঞ্জ করতে হয়েছে, দুইবার পড়ে গেছে।
না আমি তো অ্যাপেল তেরো চালাই।
এটা ইয়া করো।
দেখো কি সুন্দর কালার না এটা?
রে খুব সুন্দর আব্বু। ওরে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ
এটা খুলো, মোস্ট স্যাটিসফাইং পার্ট।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
একটু কালার কালারটা দেখি, সুন্দর না অনেক?
খুব সুন্দর আব্বু, খুবই সুন্দর আলহামদুলিল্লাহ।
আমার কাছে এই আইফোন সিক্সটিন হলো মানে এই এই কালারটা অনেক ভালো লাগছে।
আল্লাহ আল্লাহ আমার এত সুন্দর সন্তান গিফট দিছে এই জন্যই না, আলহামদুলিল্লাহ।
এটা তুই ইউজ করতে পারবে না, একটা পিঙ্ক।
আল্লাহ অনেক ভালো একটা সন্তান আল্লাহ আমাকে দান করছে, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
আম্মু দেখেন কি করলাম।
আমার ভালো লাগছে সব গিফট।
হ্যাঁ আব্বু সব কিছু সব গিফটই সুন্দর হয়েছে।
আম্মু আপনার ফোন।
তো এখন হলো আমার বউ আসছে, মানে কয়েকটা ছোট ছোট গিফট আনছি। এটা হলো মানে আখির চকলেট, এটা আনছে।
তো দূর থেকে
পরে আখির পছন্দের চকলেট রাফায়েলো।
ধন্যবাদ।
পরে আখির আখির আরেকটা গিফট আছে এইচ এন এম এর।
Do you have উচিত।
খুলে দেখো, এটা কিছু একটা হবে যেটা তোমার পছন্দের হবে আশা করি। তুমি খুলে দেখো কি হবে, তোমার পছন্দের একটা জিনিসই হবে।
শীত চলে গেল আম্মু।
না তুমি এটা বলছিলে যে তোমার এই যে এই কলেজ জ্যাকেট, দেখো এখানে আমি এম লেখাটাই আনছি, মাহমুদ।
হ্যাঁ ও গড, আসলে সুন্দর গিফট আনলো। এমনি মাহমুদ,
হ্যাঁ
ও বাবা,
ধন্যবাদ। শীত চলে গেছে তাও আমি পরবো, সমস্যা নেই। অনেক ভালো লাগছে, ধন্যবাদ।
কালারটা ভালো না, সুন্দর না কালার?
হ্যাঁ পিঙ্ক।
ওর জন্য আরেকটা,
হুম
যেন মন খারাপ না করতে পারো কারোটা দেখে কেউ, যে আমাকে এই কালার আনলো কেন,
আমার মনে করি না।
আমরা মুখ খারাপ করি না।
ওরটা ভালো ছিল, এই জন্য এই জন্য সেম কালারই আনছি।
হুম আসলে সুন্দর ধন্যবাদ।
এর আগে ছিল না কাল।
সাদা সাদা আরেকটা কারণ আছে।
সুন্দর।
আ অনেক সুন্দর এটা।
সুন্দর।
এটা কি কারণ আমি খুঁজে পাচ্ছি না।
সাদা সাদা
ভালো লাগছে। এটা হলো গেসের একটা হ্যান্ডব্যাগ,
হুম অনেক সুন্দর হয়েছে। বাট কি আম্মু আপনার সাথে আমার চিমটি।
খুলে দেখো।
আমরা জাতীয় পতাকা হয়ে যাব।
তো তোমাদের সেম,
আসলে তো
তোমার সেম কালার। আর ভিতরে আরেকটা জিনিস আছে, ইন্টারেস্টিং জিনিস, এটা
ও
ওরে
হলো কাস্টমাইজ করা। কাস্টমাইজ করে তোমার নামের প্রথম অক্ষর লেখা, মানে এটা আমার নামের প্রথম অক্ষর হবে।
হ্যাঁ হ্যাঁ
এটা হলো ছোট একটা মিনি মিনি পার্স।
ইরো নাই তোমারটাতে ইরো নাই।
না আম্মু না।
না এটা সুন্দর হয়েছে না?
হ্যাঁ আমার ব্যাগটা অনেক সুন্দর হয়েছে, ধন্যবাদ।
হ্যাঁ অনেক সুন্দর হয়েছে।
এটা বেশ এটা বেশ সুন্দর হয়েছে।
এটা হলো মানে তো এখানে লেখা আছে যে do you know which of your one thing I love the most, the way you breathe. হ্যাঁ এটা তোমরা যা ভাবতেছো কিছুই না, আখির পছন্দের একটা জিনিসই আছে ভিতরে।
কি গো?
হ্যাঁ
খোলো।
ব্রেসলেট।
হ্যাঁ তো একটু হাতে পরে দেখো।
হ্যাঁ
তাই।
হ্যাঁ ঢুকাও,
না কিন্তু এগুলো খুব পছন্দ।
ভালো লাগছে?
হ্যাঁ অনেক ভালো লাগছে এটা।
খুলে দেখো একটু।
খুলতেছে খুলতেছে, আসলে সুন্দর।
হুম তো তিন কালারের তিনটা আছে। মানে এটা দেখে হলে আম্মু আবার মন খারাপ করতে পারে।
আম্মু মন খারাপ করবো কেন? আম্মুকে যত গিফট দিছে আব্বু।
হ্যাঁ মন খারাপ করবে না, তোমার আসলে দেখে ভালো লাগতে পারে যে।